যে আর যেমন আমাদের ভালোবাসতেন সেরকম সব কিছুর মধ্যেই ভালোবাসা প্রকাশ। ভক্তদের সঙ্গে যখন মিশছেন এমন একটা ভালোবাসা, মহারাজ যে খুব বেশি কথা বলছেন সকলের সঙ্গে তা নয়। ভাইস প্রেসিডেন্ট অবস্থায় অবশ্য কথা খুব বলতেন, প্রেসিডেন্ট অবস্থায় থেকে একটু একটু করে ওই ব্যারিকেডের বাইরে বসানো এগুলো করতে হয়েছে, আমাদের উপায় নেই, কারণ সেখানে অনেক বেশি মানুষের আনাগোনা, আর মহারাজের যেহেতু বয়সটা বাড়ছিল এবং সেখানে ইমিউনিটি পাওয়ার কম, সেখানে অনেক কিছু হয়তো ঠান্ডা লেগে যাবে বা কিছু অনেকের অনেক রকম, সেই জন্য ব্যারিকেড করতে হতো, সেখানে কথা বলার প্রবণতা কম ছিল। কিন্তু কথা বলা না বলা এর সঙ্গে ভালোবাসার যে অ্যাটাচমেন্ট বা এটা যে একটা বন্ধন, মানে এই বন্ধন সে বন্ধন নয়। এটা প্রভু যেমন বলছেন না যে আমাদের ওটা কি ওই মিছরি হচ্ছে মিষ্টির মধ্যে নয়, সেরকম এই বন্ধন সেই বন্ধনের মধ্যে নয়, এটা হচ্ছে ভগবানকে ভালোবাসার মধ্যে যে বন্ধন সেটি বন্ধন নয়। এর যে কথা বলার সঙ্গে না বলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এর কথা বলতে গিয়ে আমার মনে পড়ে মহারাজ তখন পুনে মঠে মহারাজের নি রিপ্লেসমেন্ট হবে, তা ডক্টর যোশী উনি নি রিপ্লেসমেন্ট করবেন, উনি তখন সেকেন্ড ম্যান ছিলেন। তা মহারাজ বেশ কিছুদিন আছেন, এই পায়ের নি রিপ্লেসমেন্ট ইত্যাদি হলো। তার আগে পরে ডক্টর সঞ্চিতি মহারাজকে দেখে গেছেন, উনি খুব ভক্তিমান মানুষ। তা ডক্টর যোশী এসছেন, তার বিরাট টিম, খুব বিজি ম্যান, তার একটা বিরাট টিম এসে গুরুজি কাছে হ্যাঁ ওইসব করছে, ওদের যা ফর্মাল, ও ঠিক আছে, টুকটুক করে পায়ের ওখানটা দেখে নিল, এই করলো, চলে গেল। এরকমই হয়। মহারাজ আমাদের সাধু ব্রহ্মচারীদের সঙ্গে যত বেশি কথা বলতেন, ওদের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে অত বেশি হতো না। কারণ তো যাই হোক, সিস্টার আসছে, চ্যানেল করছে, চ্যানেল খুলছে, এইসব যেমন হয় হসপিটালে। কিন্তু এই যে ডক্টর যোশী কয়েকদিন আসার পরে তা ওর মনে হয়েছে যে এই তো সবাই বলছে ভাইস প্রেসিডেন্ট মহারাজ রামকৃষ্ণ সংঘের, কী ব্যাপার একটু দেখবেন। ওরে মহারাজের সঙ্গে কিছু শাস্ত্র আলোচনা বা ইত্যাদি আলোচনা শুরু করলেন। ওর যতটুকু শাস্ত্র, মানে ও তো শাস্ত্র সেভাবে জানে না, কিন্তু ওর কিছু কোয়ারি ভেতর থেকে এসছে, সেগুলো মহারাজের সঙ্গে আলোচনা করা শুরু করলেন। তা মহারাজ তার মতো করে মহারাজ উত্তর দিলেন এবং ওকে বললেন যে তুমি জ্ঞানযোগটা একটু দেখবে। জ্ঞানযোগ মহারাজের খুব প্রিয় বই, তা জ্ঞানযোগটা একটু পড়বে। মহারাজ একটা জ্ঞানযোগের কিনলেন, আমাদের দিকে নিয়ে ওর হাতে দিলেন। তারপর তো ও চলে গেছে। তারপর 2-3 দিন পর ওর সঙ্গে আমার যখন ও লিফট দিয়ে নামছে, আমি উঠছি, তা আমাকে দেখে বলছে মহারাজজি, যেহেতু আমাকে দেখেছে ওখানে চেনেন, মহারাজ জি গুরুজি कैसे ये कर दिया, पहले तो मैं 10, 12, 10:30 बजे में सो जाते थे, अभी तो 1-2 बज जाता है ये किताब पढ़ते पढ़ते। তো আমি শুনলাম, হাসলাম ইত্যাদি, চলে গেলাম।
তারপর থেকে দেখেছি উনি এই রবিবার করে 40 মিনিট 45 মিনিট একা আসতেন মহারাজের সঙ্গে দেখা করতে, এবং ও মহারাজের সঙ্গে একটা এত এইসব নিয়ে আলোচনা চলতো। আসলে মহারাজের ক্ষেত্রে কী হতো, মহারাজ বারবার ওই মহারাজের সাবজেক্টে যদি কথা হতো, মহারাজ খুব ওই যেমন ঠাকুরমা স্বামীজি হিমালয়কে খুব ভালোবাসতেন এবং এই শাস্ত্র এই নিয়ে আলোচনা হলে মহারাজ খুব তার সঙ্গে জমিয়ে দেবেন। এই যখন মহারাজ ওখান থেকে আসলেন, যে কথাটা বলছিলাম যে কথা বলার সঙ্গে না বলার সঙ্গে সম্পর্ক ডিপেন্ড করে না। মহারাজ যখন যেদিন আসছেন, মহারাজকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো, তখন ওখানে যারা তাদের সঙ্গে তো সেভাবে কথা বলতেন না, ওই ডক্টর যোশীর সঙ্গে যা হলো হলো। কিন্তু যখন মহারাজ ফিরছেন তখন ওরা না বলছে যে মহারাজ আমাদের ওপরটা পুরো অন্ধকার হয়ে গেল, আর মহারাজ নিচে নেমেছেন, আর কেউ কেউ এত কাঁদছে, কিন্তু মহারাজ কিন্তু তাদের সঙ্গে বিশেষ কিছু কথা বলেননি বা কিছু। সেই জন্য এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কথা বলা না বলার মধ্যে ডিপেন্ড করে না। সেই জন্য যখন মহারাজ এই ভক্তরা আসতেন মহারাজের কাছে, যখন ভাইস প্রেসিডেন্ট মহারাজ ছিলেন তখন অনেক কথা বলতে পারতেন এবং বলতেনও। তারপরে প্রেসিডেন্ট হওয়ার পর বিভিন্ন কারণে ভক্তদের সঙ্গে ওইভাবে মহারাজের ইন্টারাকশান হতো না, কিন্তু তাতে কিন্তু ভাটা পড়েনি। মহারাজের দিক থেকে যেমন ভক্তদের প্রতি ভালোবাসার ভাটা নেই, তেমনি ভক্তরাও ঠিক একই রকম ফিল করছে মহারাজকে দেখে। তাই এইরকমভাবে একটি মা, এই মা মহারাজ তার জীবনটি সেরকম, যেমন এই মা ভক্ত সাধু এদের সঙ্গে যেমন এইরকমভাবে মিশতেন, সেই রকম প্রকৃতির সঙ্গেও মহারাজের টান একটা বিরাট ছিল। মহারাজ একদম গাছ কাটা একেবারে পছন্দ করতেন না। যেন মহারাজ ওই গাছের একটা ডাল টাল কাটতে গেলে যেন মহারাজের মনে হতো যে, আমরা ওইটা মজা করে কখনো বলতাম, মহারাজ আমি যদি যেখানে ইয়ে করবো, কাজ টাজ করবো, সেখানে গাছ ফাছ সব কেটে দেবো। আর মহারাজকে এত রেগে যেতেন যে এই তোমাদের সব দেখো দেখো নীলাদ্রি মহারাজকে দেখো ও কী বলছে, গাছ সব কেটে দেবে বলছে, এরকম করতেন। মহারাজের সঙ্গে আমরা মজা করতাম। তো তা একবার আমার মনে পড়ে যে ওই যে আমাদের যে ইউক্যালিপটাস গাছ আছে, দেবদারু গাছ মঠের, সেইখানে কোনো কারণে কয়েকটা ডাল কাটা হয়েছিল। তা মহারাজ যখন এসে ওটা দেখলেন, মহারাজ খুব দুঃখ পেয়েছিলেন। মহারাজ তারপরে যারা ছিলেন ওখানে দেখভাল করার, ওনাদের বলেছিলেন, দেখো এই গাছ অনেক পুরনো, এই গাছগুলোকে সব রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব, একে ভালো করে সুন্দর করে তোমরা মাটি খুঁড়ে যা করার করে আবার যেন এখান থেকে সব ডালগুলো বেরোয়। সেই রকম মহারাজ ডাল একদম কাটবেন না, গাছ তো একেবারেই নয়। মহারাজ সবসময় যে কোনো জায়গায় বিল্ডিং হতো মঠের, মহারাজকে যদি কেউ বলতো, মহারাজ প্রথমেই প্রশ্ন করতেন যে এই গাছ কাটবে না তো? যে গাছ থাকবে আশ্রম, মহারাজের কাছে আশ্রম মানেই গাছ থাকবে, এবং সাধু ব্রহ্মচারীরা ওখানে তাদের মনের উৎকর্ষতা লাভ করবে। এই জন্য এইটা একটা বিরাট জিনিস। প্রকৃতির সঙ্গে মানে যখন যেখানে গেছেন সেখানে যদি দেখা যাচ্ছে যে মহারাজকে গোয়াল বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে ঘুরতে ঘুরতে, মহারাজ আমাদের বলতেন ওদের দাও কিছু খেতে দাও। তখন মহারাজের জন্য একটু সামনে থেকে যারা আগে থেকে জানতেন যে মহারাজ এগুলো পছন্দ করেন তারা কিছু ব্যবস্থা করে রাখতেন, যে ওই ঘাস টাস ইত্যাদি মহারাজের হাতে দেওয়া হতো, মহারাজ খাওয়াতেন। তারপরে খরগোশ, এই কামারপুকুরে খরগোশ, এইসব বিভিন্ন, এই সারগাছিতে যখন মহারাজ এসেছিলেন তখন এই মহারাজকে হরিণ ছিল সেই সময়, সেগুলো দেখানো, এগুলো সব হয়েছিল। সেজন্য প্রকৃতির প্রতিও একটা ভালোবাসা, যে সমস্ত সব কিছুর মধ্যেই যেন একটা সুন্দর, যেমন আমাদের একরকম প্রথম আমি ভেবেছিলাম যে মহারাজকে যাতে একটু ওই পাখি টাখি ইত্যাদি, মহারাজ যেহেতু এগুলো পছন্দ করেন তাই জন্য ভালো কিছু পাখি একটা খাঁচার মতন করে রাখবো, মহারাজ যাতে দেখলে ভালো লাগে। তাই এরকম অনেকটা প্রস্তুতিও নিয়েছিলাম। কিন্তু তারপর যখন শুনলাম যে মহারাজ ওটি পছন্দ করেন না, যে কোনো কিছু কে বদ্ধ করে রাখা, যে বদ্ধ একটা অবস্থার মধ্যে ওই পাখিটাকে রেখে দেবে, সেটা মহারাজ পছন্দ করেন না, তখন সেই যে আমার ভেবেছিলাম সেটা আমি রদ করে দিলাম। ইভেন মহারাজের ওখানে একটি অ্যাকোরিয়াম ছিল, সেখানে প্রচুর এই অর্নামেন্টাল যে মাছ রাখা থাকতো। তা এটা করা হয়েছিল মহারাজের জন্যই, মহারাজ হাঁটতেন এবং সেটা দেখবেন। এবং আমি শুনেছিলাম যে ওইটা যত দেখবে তত ওই চোখের খুব ভালো এক্সারসাইজ হবে এবং তার সঙ্গে সঙ্গে আরও শারীরিক কিছু উন্নতি হবে। এইসব অনেক কিছু ভেবে করা হয়েছিল। তা মহারাজ ওটা ছিল, মহারাজ হাঁটতেন আর বলতেন যে এই মাছগুলোর কোনো অসুবিধা হবে না তো এই এটার মধ্যে যে তোমরা আটকে। তখন আমরা মহারাজকে বলতাম যে মহারাজ এটা অ্যাকোরিয়ামে থাকারই মাছ, এটা অন্য কিছু নয়। তখন মহারাজ সেটাকে গ্রহণ করতেন। তো এই সমস্ত কিছু, যেমন আমাদের আমরা সাধু ব্রহ্মচারী ভক্ত সকলের প্রতি একটা স্নেহ ভালোবাসা ইত্যাদি ছিল, সেরকম প্রকৃতি এবং সর্বভূতে এটা মহারাজের সবার সব কিছুর ক্ষেত্রেই মহারাজের এই ভালোবাসাটা আমরা পেয়েছিলাম। তাই এখান থেকে আমরা এটা তো সহজেই মানে বোধ হয় যে সমস্ত কিছুর মধ্যে এই ভালোবাসাটা তখনই একজন দিতে পারেন যখন সব কিছুর মধ্যে সেই ভগবানের উপস্থিতি তিনি অনুভব করেন, তিনি তখনই সমস্ত কিছুর মধ্যে দিতে পারেন। এবং কাউর প্রতি কখনো যে আমাদের কখনো কখনো মনে হয়েছে যে এই মানুষটি এরকম সেই রকম, কিন্তু মহারাজের মুখে আমরা কখনো কোনো রকমভাবেই এইগুলো জিনিস দেখিনি। মহারাজ কখনো কারোর সম্পর্কে কিছু বিরূপ মন্তব্য ইত্যাদি করা কখনো দেখিনি।
আর এই যে অদ্বৈত ভাবটিকে ভেতরে রেখে দ্বৈতভাবে রস আস্বাদন করতেও আমরা মহারাজকে বহু ক্ষেত্রে দেখেছি। মহারাজ যেমন আমরা ওই জীবনী বইটিতে যেমন আমরা পেয়েছি যে মহারাজ বলছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটি জীবনে সাধন করা এবং যেমন এটা স্থির হয়ে গেছিল মহারাজের ক্ষেত্রে, সেরকমই যেমন অদ্বৈত ভাবটি যেন স্থির হয়ে গেছিল যে ভগবানই একমাত্র সত্য আর সব মিথ্যা বা অনিত্য, সেটি যেমন হয়েছিল, সেরকম ভগবানের যে লীলা, সেই লীলা যখন উনি পড়ছেন কোনো সময়, তখন যেমন তার একটা অনুভূতি হচ্ছে, চোখ লাল হয়ে যেত, মুখ লাল হয়ে যেত, কখনো কখনো উনি বুঝতে দিতেন না, কিন্তু ওই রুমালটা নিয়ে খুব সন্তর্পণে বার করে চোখটা মুছে নিতেন। আমরা দেখেছি যখন পাটনা বা বিভিন্ন জায়গায় মহারাজের কাছে দীক্ষিত একটি ছেলে, সম্ভবত ওর নাম রাকেশ, তা ও হিন্দি ভজন গাইছে আর মহারাজ শুনছেন আর চোখ দিয়ে রুমাল দিয়ে চোখ মুছে যাচ্ছেন। তো এইরকম মহারাজ অদ্বৈত ভাবটি ভেতরে একদম খুব দৃঢ় ছিল, আর তার সঙ্গে সঙ্গে তিনি দ্বৈত ভাবেরও রস আস্বাদন করতেন। এই দিকগুলো মহারাজের মধ্যে আমরা সবসময় লক্ষ্য করেছি যে কোনোভাবে আবার এই রকম যেমন একটা ভাব রয়েছে, আবার যেটা বলার অনেক সময় হয় অনেক কিছু, যেহেতু মহারাজ প্রেসিডেন্ট মহারাজ ছিলেন এবং কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ঘটনা বা কোনো কোনো কথা হয়তো আমাদের বলার নয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একদম মহারাজ কিছুতেই ওইসব কিছু আমাদের সঙ্গে আলোচনা করতেন না, কখনো না। তার মানে ওই জায়গাটাও উনি ঠিক রেখে দিয়েছিলেন, এই ব্যালেন্স। মহারাজের ক্ষেত্রে অনেকেই মহারাজরাই এটা বলে থাকেন যে মহারাজের ক্ষেত্রে সাধু জীবন আর অ্যাডমিনিস্ট্রেশন, এইটার জন্য একটা সম্পূর্ণ ব্যালেন্স লক্ষ্য করেছেন, তারাও লক্ষ্য করেছেন। আমরা তো সেইভাবে অ্যাডমিনিস্ট্রেশন দেখা অবস্থায় মহারাজকে পাইনি, কিন্তু যতটুকু পেয়েছি তাতে আমাদের একথাই মনে হয়েছে যে মহারাজ এই জায়গাটায় খুব ব্যালেন্স করেন এবং যাকে যথাযোগ্য সম্মান দেওয়া, গুণীর কদর করা, এইগুলো মহারাজ খুব করতেন। যে গুণ, যার গুণ আছে তাকে কদর করতেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও দেখেছি যে হয়তো একজন খুব গুণী মানুষ, তাকে সম্মান করেন, তাকে দেখা, তার সঙ্গে যথেষ্ট আদর আপ্যায়ন করেন, কিন্তু তাকে কখনো ঠাকুরের থেকে আগে ভাবেননি। যখন কোনো ক্ষেত্রে আমি সেই ঘটনাটি বলছি না, কিন্তু কোনো ক্ষেত্রে দেখা গেছে খুব গুণী মানুষ, তার সঙ্গে মহারাজ খুব কথা বলছেন বা কিছু, কিন্তু কোনো কারণে যখন তিনি জেনেছিলেন যে তিনি এরকম মত প্রকাশ করেছেন যে শ্রী শ্রী ঠাকুরের থেকে আমার এই যে যে যোগ্যতা বা আমার যা গুণ সেটি অনেক বড়, তখন কিন্তু আমরা দেখেছি যে মহারাজ কিন্তু তার সঙ্গে আর সেইভাবে কথা বা সেরকমভাবে কোনো ইয়ে করেনি। শ্রী শ্রী ঠাকুরই একমাত্র সত্য এবং তার ওপরে কিছু নেই, সেইটিও মহারাজ খুব বেশি করে ইয়ে করতেন যে ঠাকুর ছাড়া অন্য কিছু নেই। যতদিন ওই জিনিসটা উনি প্রকাশ করেননি ততদিন মহারাজ তাকে কিন্তু যথেষ্ট সম্মান, আদর ইত্যাদি যতটুকু ওনার দেওয়া সম্ভব সবটাই করেছেন। কিন্তু যেদিন এটি প্রকাশ হলো যে উনি এরকম মত প্রকাশ করেছেন যে শ্রী শ্রী ঠাকুরের থেকেও আমার এই যে আমি কাজটি করি বা কিছু সেটা আমার কাছে শ্রেষ্ঠ, সেদিন থেকে কিন্তু মহারাজকে দেখেছি তার সঙ্গে ওই তিনি এসেছেন গেছেন ইত্যাদি, কিন্তু আগের মতো সেই জায়গাটা কিন্তু আর ফিরে পাওয়া যায়নি। এইরকমভাবে মহারাজ সমস্ত কিছুকে একটা ব্যালেন্স হয়েতে, যেমন ভালোবাসা, যেমন সকলের প্রতি, শুধু এই আমাদের সাধু ব্রহ্মচারী না, সমস্ত জীবের প্রতি ভালোবাসা, সমস্ত প্রকৃতির প্রতি ভালোবাসা, তারপরে এই যে ভগবানকে নিয়ে ভগবানই সব, আমি কেউ নই, এটি যেমন দৃঢ়ভাবে থাকা, ভগবানই একমাত্র সত্য আর সমস্ত কিছুই যেন অনিত্য, সেটিকে খুব সুন্দরভাবে বোধ করে নিজের জীবনকে সাজানো, এগুলো আমরা সবসময়ের জন্যই মহারাজকে দেখেছি। তো এইরকম একটি মানুষ যখন আমাদের মতো একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষের সঙ্গে এইভাবে সহজ সরলভাবে ইয়ার্কি করে, ফাজলামি করে, তার সঙ্গে কত রকমের খুনসুটি করা, আমি তো বলছিলাম যে আমরা কত রকম নাটক করে মহারাজের সঙ্গে এইসবভাবে করতাম, কিন্তু আমাদের সঙ্গে ঠিক ওই রকমভাবেই মিশছেন, যেন বালকবৎ মিশছেন। তো এইরকমভাবেই মহারাজ সারা জীবনটা আমাদের সঙ্গে এইভাবে কাটিয়ে গেলেন। এবং আমি আগেও বলেছি যে মহারাজের সঙ্গে আমরা যা করছি, যা মহারাজের জন্য ভেবেছি, ওই প্রথম দিন আমাকে বলেছিলেন আমি এগুলো চিন্তা করব না, সেরকম শেষ দিন পর্যন্ত আমরা যা করেছি ওনার জন্য বিশ্বাস যে এরা যা আমার জন্য করছে আমার ক্ষতি করার জন্য নয়, এটা একদম দৃঢ়। কোনো রকমভাবে আমরা যা বলেছি তাতে না ওনার কোনো মত সেইভাবে প্রকাশ করেনি। হ্যাঁ, কখনো কখনো যদি বলেছেন সেটা আমরা সেইভাবেই সেটাকে দেখেছি, এবং অনেক সময় মহারাজকে যেটা বুঝিয়েছি হয়তো যে মহারাজ এটা এরকম, তখন মহারাজ সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করেছেন না যে উনি ইচ্ছা করলেই পারতেন, এত বড় মাপের মানুষ, যে আমি যেটা বলছি সেটাই করতে হবে তোমাদের, তোমাদের মত অনুযায়ী আমি চলবো না, এটা উনি ইচ্ছা করলেই পারতেন, কিন্তু কখনো করেননি, কোনো দিনের জন্য নয়। আমাদের সব সময় ফ্রিডম, এত ফ্রিডম দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে হ্যাঁ সজাগ দৃষ্টি যে আমরা যাতে কোনো রকমভাবে সেই ফ্রিডমের মিসইউজ না করি সেটাও দেখতেন। সেটা আমাদের দীপ্তি প্রকাশের মাধ্যমে আমরা এটা আমরা দেখেছি মহারাজ যখন মানে মহারাজের ইয়ে হয়ে দীপ্তিপ্রকাশ মহারাজ ওটা আমাদের খুব গাইড করতেন। কখনো কখনো অনেক রকমের তো একসঙ্গে থাকতে গেলে অনেক রকমের অবস্থার সম্মুখীন হতে হয়, সেইগুলো এত সহজভাবে। এবং আমরা দেখেছি যে মহারাজের মধ্যে কখনো টেনশন দেখিনি, যে কোনো রকমের অবস্থা হয়েছে, এমন অনেক রকমের অবস্থার মধ্যে দিয়ে মহারাজকে যেতে হয়েছে, কিন্তু কখনো আমাদের টেনশান দেখিনি। সেটা কিন্তু আমরা থাকার দরুন দীপ্তি প্রকাশ মহারাজের মধ্যেও আমরা এটা পরিলক্ষিত হয়েছে যে মহারাজকে কখনো টেনশানে দেখিনি। সেটা মহারাজ হয়তো মহারাজের কাছ থেকেই পেয়েছেন, যে কখনো অনেক সময় আমরা দেখেছি মহারাজের কোনো অসুস্থ হয়েছে, আমরা খুব উদ্বিগ্ন, কিন্তু দীপ্তি মহারাজকে কখনো ওইটা খুব কুল মাইন্ডে উনি সেটাকে অ্যাম্বুলেন্স বলছেন, ডাক্তারের সঙ্গে কথা বলছেন খুব। ইভেন শেষ অনেক সময় অনেক রকম হচ্ছে, আমরা খুব উদ্বিগ্ন হচ্ছি, মহারাজের তো আমাদের এত কষ্ট হচ্ছে, মহারাজ জয়নিং থেকে মহারাজকে পেয়েছেন, মহারাজেরও তো নিশ্চয়ই হচ্ছিল, কিন্তু খুব শান্তভাবে যেমন মহারাজ করতেন ঠিক ওইভাবেই যেন মহারাজও করেছিলেন। তো এইরকম একটা জীবন যখন আমাদের সামনে থাকে তখন আমাদের নিজেদের চলার পথটা নির্দিষ্ট করতে খুব সহজ হয়। মহারাজের সঙ্গে আমাদের এই 14 বছর প্রত্যেকের, আমার নীলাদ্রি মহারাজ, সুমনের একটু কম, কিন্তু যাই হোক অনেকগুলো বছরই, শুভদীপও প্রায় 2-3 বছর, দীপ্তি মহারাজ তো প্রথম থেকে, আমাদের সকলেরই একটা এমন একটা সুযোগ, এমন একটা আনন্দময় সময় গেছে যেটা ভাষায় প্রকাশ করার নয়। তা আজকে প্রায় 2 মাস হয়ে গেল। আজকে এই সময়টা এখন বাজে 6:39, এখন মহারাজের প্রণাম চলছে এই সময় ভক্তদের, 6:45 পর্যন্ত প্রণাম হলো। তারপরে এই থেকেই ওই মহারাজের শরীরটা খারাপ হতে শুরু করলো, আর আমরা 8:10 মহারাজ শরীর ছেড়ে দিলেন। সেইখানেও যেন শান্ত, আমরা কিছু বুঝতেই পারছি না। আমিও সবাই আমরা ছিলাম সামনে, আমরা শুধু ওই স্ক্রিনটায় সাদা এই সোজা হয়ে গেল, সেটা দেখে বুঝলাম যে মহারাজ শরীর ছাড়লেন, একদম শান্তভাবে শরীর ছেড়ে দিলেন। এইরকমভাবেই আমাদের সঙ্গে এই দীর্ঘ 14 বছরের আনন্দময় মুহূর্তটা কেটেছে। তা এখন এইটিকে নিয়ে আমাদের চলার পরে পথের পাথেয় করে আমরা বাকি জীবনটা কাটাবো। মহারাজের সঙ্গে আমাদের বিশ্বাস যে আমরা যতদিন শরীরে থাকব মহারাজ আমাদের সব সময় যেমন ছিলেন তেমনই হয়তো শরীরটা ছেড়েছেন, কারণ কালের নিয়মে শরীর ছাড়তেই হয়। সেরকম যেমন ছিলেন তেমন আছেন, তেমন থাকবেন।
আমাদের সকলের সঙ্গে যারা এই এবং মহারাজের কাছে দীক্ষা হয়েছে, মহারাজের কাছে দীক্ষা হয়নি, মহারাজের কাছে যারা সংস্পর্শে এসেছেন বা আসেননি, কখনো দূর থেকে দেখেছেন, যেভাবে মহারাজকে দেখেছেন আমার বিশ্বাস সেইভাবেই তারা সারা জীবন তারা মহারাজকে সেভাবেই পাবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।